আসসালামু আলাইকুম গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। দুই ম্যাচ খেললে আমার মাস্টার ডান হয়ে যাবে। তো আমি টিমমেট নিয়ে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। ফার্স্ট রাউন্ডে আমাকে এখানে নক করে দেয়, আমার টিমমেট লাস্ট টিমমেটকে মেরে দেয়। আমরা প্রথম রাউন্ডে হেরে যাই। সেকেন্ড রাউন্ডে আমার টিমমেটকে নক করে দেয়, আমি এখানে আমি এখানে একটাকে মেরে দেই, নক করে দেই। এখানে একটা প্লেয়ার ঢুকে, আমি এখানে নক করে দেই ওকে। আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দেয়। আমি নিচে গিয়ে লাস্ট প্লেয়ারকে মেরে রাউন্ডটা জিতিয়ে নেই। আমরা এই রাউন্ডটা জিতে যাই। সেকেন্ড রাউন্ডে আমরা আমি একটা প্লেয়ার এখন ডাউন করি, পিছ থেকে মারতে আসে। এখানে আরেকটা প্লেয়ারকে ডাউন করি। লাস্ট একটা প্লেয়ার আছে, এখানে ওকে হেডশট দিয়ে মারি দেই। এখানে আমরা জিতে যাই রাউন্ডটা। এখানে একটা প্লেয়ারকে আমি নক করে ফেলি, আরেকটা প্লেয়ারকে মারি, তো আমার টিমমেট ম্যাচটা জিতে নেয় তিন রাউন্ড। এখানে আমাকে বার করে দেয় নেট খারাপের কারণে। আমি আবার এখানে মানে ঢুকি, এখানে একটাকে ডাউন করে আমি নক হয়ে যাই। আমার টিমমেট এসে লাস্ট প্লেয়ারকে মেরে জিতিয়ে নেয় রাউন্ডটা। এক ম্যাচ বয়ে হয়ে গেছে, আর এক ম্যাচ হলে আমরা আমাদের মাস্টার ডান হয়ে যাবে। প্রথম রাউন্ডে ফার্স্ট রাউন্ডে আমরা জিতে যাই। এখানে আমরা একটা একটাকে ডাউন করি, আমার টিমমেট মেরে দেয়, আমরা রাউন্ডটা জিতে যাই। এখানে আমাকে নক করে ফেলে, আমার টিমমেট এখানে মেরে রাউন্ডটা জিতিয়ে নেয়। এখানে আমি একটাকে ডাউন করি, এখানে আমাকে নক করে ফেলে, আমার টিমমেট মেরে ম্যাচটা জিতিয়ে নেয়। তো ফাইনালি আমার ফাইনালি আমার মাস্টার ডান ফাইনালি আমার মাস্টার ডান হয়ে গেছে। তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। ফাইনালি আমার মাস্টার ডান, সাতবার মাস্টার, হিরোইক থেকে মাস্টার। ওকে, আল্লাহ হাফেজ।